খুশি কি করে হবে বাকিদের মধ্যে একা ও ধরা পড়েছে ওর সাজা হচ্ছে পুরোটাই ওকে কেন্দ্র করে হয়ে আছে বাকিদের বাকিরা তো কেউ তাদের কারো চাষিরই পেশ হলো না এটা আমরা খুশি না আমরা এটা স্লোগান তুলেছি না একা সন্ধ্যায় দোষি না বাদ বাকিরা গেল কোথায় এটা প্রশ্ন সাধারণ মানুষের প্রশ্ন জানি না কোথায় কি সেটিং বাইরে প্রমাণ কখনোই না আন্দোলন আমাদের স্তীমিত হবে আন্দোলন জনগণের আন্দোলন জনগণের আন্দোলন কখনো স্তমিত হবে না আরো বাড়বে আরো তীব্র হবে আন্দোলন এটুকু আমরা ঘোষণা করতে পারি সেটা বসে না সেটা সাথে না সেটা নিয়ে তো বসি না একা সন্ধ্যায় নিয়ে তো আমাদের বক্তব্য না সবাই জানে ভোটারের নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছেই এতদিন ধরে তুই এটাই যদি জানা জানি তাহলে তো হয়ে যেত তো ভেতরের ব্যাপারগুলো জানতে চান সবাই সেটা জানার জন্য এতদিন অপেক্ষা করছে তো সেটা জানুক সব সত্যিটা আসুক সামনে এটার জন্য হচ্ছে সবাই জানছে যে ভেতরে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে সেটা যত তাড়াতাড়ি জানা যায় তত ভালো সেই কারণেই তো সবাই জনগণ সবাই জাগ্রত হয়েছে সেই জন্য সবাই জমায়েত হয়েছে দেখা যাক সবাই জানে এবার সেটা সবার সামনে আসুক আইনি ভাবে আসুক সেটাই সবাই চায় বিচারক যেটা করবে সেটা কিন্তু তার আগে আসল শক্তিটা বেরো তারপরে তো বিচার নিয়ে সিবিআই তদন্ত কি ঠিকঠাক হয়েছে

আন্দোলন করছে ধর তো সেটার পরে যদি বেরিয়ে আসে সেটার জন্য তো এতটা আন্দোলন চলছে সেটা চলতে যতদিন না আসল বেরিয়ে আসছে এই ভুল কখনো হতে পারে প্রশাসনিক চাপ তো নিশ্চয়ই আছে সেটা তো আমরা বুঝতেই পারছি যার জন্য তো এত দেরি হলো প্রথম চার্জশিট দ্বিতীয় চার্জশিট দেবার কথা কিন্তু এখনো দেওয়া হলো না এরকম তো অনেক ঘটনাই শুনেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি রাত দুটো কথা বলেছি নগরপালের সঙ্গে কি কথা বলেছিলেন সে ব্যাপারে তো কেউ জানার চেষ্টা করছে না সিবিআই কি জিজ্ঞাসা করেছিল ওনাকে আমাদের কাছে তো কোনো খবর তো এইরকম প্রশাসনিক হস্তক্ষেপ আছে চাপে আছে সিবিআই সবাই বুঝতে পারছে ফলে সিবিআই কোর্ট সব উপরে হচ্ছে মানুষ জনসাধারণ আমরা জনসাধারণের মধ্যে আছি রাস্তায় আছি আমরা আন্দোলন বাড়াতে চাই যে আন্দোলনের চাপে সিবিআই কোর্ট বাধ্য হয় সঠিক বিচার অবশ্যই সম্ভাবনা আছে তদন্ত মোটেই শেষ হয়নি সিবিআই এ কথা ঘোষণা করেনি শেষ হয়ে গেছে তদন্ত প্রক্রিয়া চলছে ফলে এই সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা তাতেই শেষ হয়ে গেল এরকম ভাবার কোনো কারণ নেই আমরা অবশ্যই আশাবাদী আমরা আন্দোলনে আশাবাদী

একটা চারণ শাস্তি দেয়া তালা সেটা ঠিক কাজ হয় না এটা। এটাও আমরা আগেও দেখেছি যে संजय প্রেজেন্ট ব্যাংকে কিছু বলার চেষ্টা করেছে তারপরেই কালো घेराtope প্রেজেন্ট ব্যাংকে আটকে দেয়া হয়েছে। সেই জিনিসটাই চলছে যাতে संजय আর মুক্তি যেন না পারে। তো আজকে তো বিচারকের কাছে संजय কিছু বলবার কথা। সেটার ব্যাপারে আমরা তাকিয়ে আছি संजयকে কি কতটুকু কিছু বলতে দেওয়া হয়।